লন্ডনের অভিজাত মেফেয়ার ভেন্যুতে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল গ্লো ওমেনের উদ্যোগে আয়োজিত হল ওমেন এমপাওয়ারমেন্ট সামিট 2025 ও আইকনিক স্টার অ্যাওয়ার্ড সিজন 9। বিস্তারিত থাকছে এমদাদুল হক এমদাদের রিপোর্টে।
নারীর ক্ষমতায়ন, নেতৃত্ব, সমাজে ইতিবাচক প্রভাব সৃষ্টির উদ্দেশ্যে এই অনুষ্ঠান আয়োজন করেন গ্লোম্যানের কর্ণধার স্নিগ্ধা এসকে মিষ্টি এবং আইকনিক অ্যাওয়ার্ডের কর্ণধার পিয়াল হোসেন। দুপুরে অনুষ্ঠিত লন্ডন ওমেন এম্পাওয়ারমেন্ট সামিটে যুক্তরাজ্য ও ইউরোপের বিভিন্ন ক্ষেত্রে প্রভাবশালী নারী নেত্রী, উদ্যোক্তা, সাংবাদিক এবং সামাজিক কর্মীরা অংশগ্রহণ করেন। আয়োজকরা জানান, গ্লোম্যান এবং আইকনিক অ্যাওয়ার্ডের যৌথ উদ্যোগের মূল লক্ষ্য হল সারা বিশ্বে নারীদের অনুপ্রেরণা যোগানো এবং সমাজে ইতিবাচক পরিবর্তনের জন্য তাদের অবদানকে স্বীকৃতি দেওয়া। সন্ধ্যায় আইকনিক অ্যাওয়ার্ড সেরেমনি 2025-এ মঞ্চ মাতান দুই বাংলার জনপ্রিয় নায়িকা ঋতুপর্ণা সেন, ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস, পূজা চেরি ও অভিনেতা নীরব হোসেন। সঙ্গীত পরিবেশন করেন খ্যাতনামা গায়িকা তোশিবা, বাদন সরকার পূজা, আরজিন কামাল এবং বাংলাদেশের কিংবদন্তি শিল্পী রেজিয়া পারভিন। সাথে ছিলেন ইউকে সুনামধন্য সঙ্গীত শিল্পী কায়া হোসেন সহ আরও অনেকে।
এখানে আসতে পেরে খুব ভালো লাগছে এবং আমার কাছে মনে হয় যে বাংলাদেশে যে ক্রাউড আছে সেই ক্রাউডের ভালো লাগা দেখে খুব ভালো লাগে।
খুবই ভালো লেগেছে, খুব সুন্দর একটি আয়োজন আইকনিক অ্যাওয়ার্ড, এবং প্রোগ্রামও খুব বেশি এনজয় করেছি।
এই মহান আয়োজনের সাথে ছিলেন গ্লোম্যানের সেক্রেটারি মিস্টার হেলাল উদ্দিন খান, উপদেষ্টা সোহেল আহমেদ, কোর সদস্য ফারজানা আহমেদ, শামীমা মিতা, রেবেকা পাপিয়া সহ আরও অনেকে। অনুষ্ঠানে বাংলাদেশ হাইকমিশন লন্ডনের প্রতিনিধি, ব্রিটিশ হেলথ সেক্রেটারির প্রতিনিধি, বার্কিং মেয়র, প্রাক্তন ব্রিটিশ হাইকমিশনার আনোয়ার চৌধুরী সহ ইউকে বাংলাদেশি কমিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বলেন, এমন আয়োজন শুধু বিনোদনের জন্য নয়, এটি নারী শক্তি ও সম্ভাবনাকে উদযাপনের একটি মঞ্চ।
This is the first time আমি ইউকেতে এসেছি। খুব বেশি ভালো লাগছে এবং পিয়াল ভাই তো আমাদের সবার খুব পছন্দের।
এবার তো আমি আসলে আইকনিক অ্যাওয়ার্ডের নবমতম প্রোগ্রামে অ্যাটেন্ড হয়েছি। সো সব কিছু মিলে খুবই ভালো লাগছে। Thank you.
Fantastic reaction of the audience. এবং আমি বলবো যে লন্ডনের audience is always very receptive and very culturally ওরা সবসময় খুব অ্যাটিউন্ড।
Emdadul Haque Emdad, iON TV, London.